শাক খাবি না?
ও দিদি আসলাম, ও আসলাম।
আয় না তোরা।
তোমরা কিন্তু কালকে দুপুরবেলা সবাই মিলে চলে যাবে।
কারণ আমার কথা আর কি বলবো তোর আমি, এই যে বুঝতে তো পারছিস সব কি অবস্থা।
গাড়ি চলে যাবে, তনুকে তনুকে পাঠিয়ে দেবে,
তাও তো বললাম যে তাও যদি পারো তনুরে নিয়ে মারে নিয়ে দুপুরবেলা চলে যাবা।
যদি পারি তাহলে না, যদি পারি তাহলে যাবো।
তুমি চলে যাবো, চলে আসবো, দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা গেলে পরে ওই গাড়িতে আমি আবার চলে আসতে পারবো একসাথে।
দেখি। ও বাবা, লাভ কত, আমি গেলেও গাড়িতে চলে আসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হলেও আর সমস্যা থাকবে না আসার।
দিয়ে স্বামী পাঠালে বসে যেতে হবে।
না যাবা করা
কত কটা নেবো?
চার দিন লেগে
চারটা হবে।
ও বা আমি এগোচ্ছি তাহলে,
আমার
হ্যাঁ
আমি এগোচ্ছি।
তুমি
তুমি করবে
হ্যাঁ
আসো, তুমি তো বাসে যাবা। হ্যাঁ
মানে কি বলবো এখন,
আর আমরা গাড়িতে
হ্যাঁ,
মানে বাড়িতে অনেক লোক তো, এখন একজনে থাকলে পরে আর একজন যেতে পারি আমরা, আর দুজনে একসঙ্গে কোথাও যেতে পারছি না এখন আর।
হ্যাঁ,
দুজনে খুব সমস্যা হয়ে যায় খুব।
না, দারুণ সমস্যা হয়ে যাচ্ছে।
কেন এতগুলো ছেলে পেলে না, ছেলে পেলে কোনটা কি খায় না খায় সমস্যা হয়ে যায়।
বাড়ি একজন গেলে পরে আর সবাই গেলে পরে রান্ধে কিনা?
তিনটে লোক থাকে, তাদের রান্না করা লাগে, বাড়িতে
এতগুলো লোক, রান্না আছে,
তাও
লাগে।
খাওয়া আছে,
সেটাই তো বললাম, তা যদি পারো চেষ্টা করো।
যদি পারতো কোনো
মুনিশ আছে।
দেখি চেষ্টা করবো, যদি যেতে পারি তাহলে আমি যাবো, ঠিক আছে?
হুম,
আর যদি না যেতে পারে তাহলে মনে কিছু করে না।
ও মা আমি আসি, ও মাসি ওই যে আসি,
আসো।
আসো,
ঠিক আছে।
আর রাস্তাঘাটে কিন্তু গাড়ি চালাবো সাবধানে
সাবধানে।
আমি বাসে যাবো।
কিন্তু, বাসে যাবি তো?
তুমি বাসে যাবে, আমাদের সঙ্গে যাবে না?
হ্যাঁ
আমাদের সঙ্গে তবে
না ওই যে সন্দীপের।
না না বাসে যাবো বাবা, গাড়িতে হবে না।
ওইখান থেকে যাবো, ওইখান থেকে একসাথে চলে যাবো না হলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বেশ, আসি আমি।
হ্যাঁ নমস্কার, Tradiswad Ankit vlog সবাই স্বাগত। তো আজকে তো আমার বৌমার স্বাদ, সেই স্বাদের জন্য যা কিছু আয়োজন করেছে, আর কোথায় রান্না করছে রান্না করছে আজকে আমার মেজে বৌদি, বিবাহ বৌদি সব রান্না করছে। আর কি কি করছে না করছে আপনাদের সব দেখাচ্ছি। চলো এখন সবজি কাটাকাটি হয়ে সবজি কাটাকাটি করে দেখাই যায়। কাটো তাড়াতাড়ি কাটো, ওই আনন্দ করে কাটবো। আমার ভাই ভাইয়ের সব খাবার তৈরি করছো,
হ্যাঁ হ্যাঁ,
চা পাতা
দেখি দেখি।
হুম, আমাদের যে সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে, পটল, লাউ, তারপরে চিংড়ি, তার সঙ্গে বৌদি চিংড়ি মাছ বাছতে বসেছে। আর ওই হ্যাঁ ওইদিকে মাছ ফাছ ধুয়ে টুয়ে সব ওইদিকে রেডি করে দিয়ে এসছে, আমার বৌদিরা রান্না করতেছে।
আর আমরা সব লাউ পটল রেখে লেগে গেছি। ভাজা ভাজিগুলো নাও এগুলো। এখন পটল চিংড়ির জন্য পটলটা ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, কাতলা মাছ ভাজা হয়ে গেছে, সব কমপ্লিট। এবার শুধু আলুটা ভাজলেই সব কিছু হয়ে যাবে। আলু মানে পটলটা ভেজেই সব কিছু এখন হবে।
এই বাবা পুরো চিংড়ি চাপিয়েছে কেবল, পুরো চিংড়ি চাপালাম কেবল, এখনো বাকি আছে, এখনো মাছের ঝোল আছে, তারপরে তোমার হ্যাঁ ডাল আছে, রুই মাছের দিয়ে কাতলা মাছের ইয়ে সর্ষে পোস্ত নাকি সর্ষে কাতলা নাকি সর্ষে কাতলা, তারপর তোমার লাউ ঘন্ট আর মুগ ডাল, চার পাঁচ রকম আছে।
হ্যাঁ, ক রকম আইটেম হবে? ক রকম আইটেম? হুম, আর ডাল আছে নাকি? ডাল
ডাল আছে, ডাল, পায়েস, চাটনি, পাঁপড়, অনেক কিছু।
ছড়া পিঠে
সরা পিঠে কেন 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 স্বাদে অনেক কিছু লাগে, স্বাদে বহুত রকম কিছু করতে হয় স্বাদে।
বল, ছড়া পিঠা মা খাচ্ছে তো।
না
বল, ছড়া পিঠা মা খাচ্ছিল, তোমার কাছে গেলাম।
হ্যাঁ গেছিলে মা কাটছে? আচ্ছা বেশ ঠিক আছে। তেল গরম হয়ে গেছে, এবার তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দেবো। বৌদি জিরে দিয়ে দাও,
জিরেটা দিয়ে দেবো।
পেঁয়াজ দাও, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো আদা বাটা। আদা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ি, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি আর শুকনো লঙ্কা গুঁড়ি।
কি হয়েছে?
এবার লবণ দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। ঝোলে জাল উঠে গেছে, এবারে মাছ দিয়ে দেবো।
মাছের ঝোল হয়ে গেছে, এবারে সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে নামিয়ে নেবো।
এক দুই যা পেলো তো তিন জাগ দিছি। ও দুইটা দিলি তিনটে দিছি। তাহলে বাস। চার যাক না সাত যাক? সাতটা দিছি, আগে দিছি চারটা। সন্ধে ঘরে মধ্যে দিলে
আরো কবার লাগবে
হ্যাঁ
না বলে মামি বলতে হয়ে গেছে।
হ্যাঁ সাতবার
কয়বার দিছে? গুনতে দিছে।
ওই যে আমার দিকে নিয়ে খাও।
না দুলেই না,
চারবার দিল, সাতবার দিছি।
আমি জানি না। তাহলে তো আটবার হয়ে গেল। আর পাঁচবার বাড়াই দাও। জোড়াই দেয় নাকি?
এ দে তো আর দুটো দে তো।
নাও খাও, তুমি হাত দিয়ে খাও, এই যে ভাজা আছে খাও। নে বাবা আয় সামনে আগাও, সামনে আগাও, সামনে আগাও। নাও হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও, নাও পটল নাও।
ফোন দে। এবার ফোনটা দেখতে যাবে।
কে বসতে পারবে না? না থাক,
চলো চলো বসো, সবাই বসো। গুনু আসো, গুনু
ওরা লজ্জা পায়।
লজ্জা পায়।
ওই একজন পালিয়ে গেল।
দেখো আবার উঠে কইছে মা।
সবাই লজ্জা পায় আমি বসে গেছি।